আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের ভিতরে ঘোষণা করেন যে তোমার মা বাবার কি করো, খেদমত করো, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবী ছিল, তার নাম ছিল আলকামা। তো একদিন আলকামার বিবি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তো আমার স্বামী মৃত্যুর হওয়া অবস্থায়, মৃত্যু পথযাত্রী কোয়া চলে, যান যাওয়া যাওয়া অবস্থায়, কিন্তু তার মুখে কালমা আসতেছে না। তো আপনি একটু চলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবী পাঠিয়ে দিল আর জিজ্ঞাসা করলো, তোমার স্বামীর নাম কি? তখন বলল, আমার স্বামীর নাম আলকামা। তো আল্লাহ রসুল চিন্তা করলো, আমার সাহাবী আলকামা সে মৃত্যুর পথে পতিত, তার মুখে কালমা আসবো না কেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সাহাবীদেরকে বলল, তোমরা যা দেখো এবং তার মাকে আমার কথা বলো, আমার সাথে দেখা করার জন্যে। সাহাবীরা যায় দেখলো যে ঠিক আলকামা উনি মৃত্যুর
শয্যায়,
শয্যায়, কিন্তু ওনার মুখে কালমা আসতেছে না। তখন সেই সাহাবিগুলা আলকামার মাকে বলল, আপনি কি আলকামার মা? বলে হ্যাঁ। তখন বলল যে আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার জন্য বলছেন, তা আপনি যাবেন না আল্লাহ রসুলকে যা বলবো সেই আসবে? তখন আলকামার মা বলল, না না না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসবো, এটা আমার বেয়াদবি হবো, আমার যত কষ্টই হোক আমি নিজেই যাব। তে আলকামার বাড়িতে যখন ইয়ার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আলকামার মা নিজেই চলে গেল। যাওয়ার পরে আলকামার মাকে জিজ্ঞাসা করলো যে তোমার ছেলে আমার সাহাবা, জলিলুল কদর সাহাবা, তার মুখে কালমা না আসার কারণ?
তার জন্যে কি তুমি কোনো কষ্ট পাইছো নাকি মনে? তোমার অভিশাপ আছে নাকি? তখন আলকামার মা আর কথা বলে না। তখন আল্লাহ রসুল করলো যে, আলকামার মা, তুমি যদি তোমার ছেলেকে মাফ না যদি করো, তোমার ছেলে বেঈমান হয়ে মারা যাবে। তো তুমি তাকে মাফ করে দাও। আলকামার মার কথা বলে না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে হুকুম করলো, তোমরা যাও, পাহাড়ে যাও, পাহাড়ে যায় তোমরা জঙ্গল, এই কাঠ নিয়ে আসো। তখন সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কাঠ দিয়ে কী করবেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, বেঈমান হালতে মারা যাওয়ার থেকে একে জিন্দাই জ্বালিয়ে দাও। এই কথা আলকামার মা শুনে খুব রোদনে কানলো। কান্দে আল্লাহ রসুলকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য আমি দেখে সহ্য করবার পারব না যে আমার ছেলেকে জিন্দাই জ্বালিয়ে দিবেন। তো আমি আলকামাকে মাফ করে দিলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলো। দোয়া করার পরেই আল্লাহ রসুলের সাহাবী যে আলকামা, ওনার মুখ দিয়ে যে কালমা আসতেছিল না, কালমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তেই ইন্তেকাল হয়ে গেল। মহতরম দোস্ত বুজুর্গ, কারণটা কি? পরে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলো, হে আলকামার মা, তোমার মনে এত দুঃখ কিসের জন্যে? এই কথাটা তো জানবার পারলাম না। তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তো ঠিকই আছিল, কিন্তু এই বউর জন্যে আমার থেকে এই ওর বউকে বেশি প্রাধান্য দিত। এই দুঃখটা আমি আর বরদাস্ত করবার পারিনি, যার জন্যে আমি তো অভিশাপ দেই নাই, কিন্তু অটোমেটিক অভিশাপ হয়ে গেছে, যার জন্য এই হালত। তো মহতরম দোস্ত বুজুর্গ, আমি সবাইকেই অনুরোধ করি, মা বাবাকে কেউ কষ্ট দিন না। কষ্ট দিলে সে দুনিয়ার ভিতরে যত ইবাদতই করেন, কিন্তু কোনো ইবাদত কামে আসবো না। কেননা আল্লাহ রসুল সাল্লামের খুদ সাহাবা আলকামা, সেও কিন্তু বেঈমান অবস্থায় মৃত্যু হওয়ার জন্যে মানে ইয়ে হয়েছিল।
গেছিল।